রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার সাবেক আনসার ব্যাটালিয়ন সিপাহী মোহাম্মদ দুলু মিয়া চাকুরিরত অবস্থায় নানা অনিয়ম ও অপকর্মে জড়িয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে চাকুরির প্রলোভন, বিবাহ বহির্ভূত সম্পর্ক, বদলি, পদায়ন, চাহিদা অনুযায়ী সংযুক্তি, সাধারণ আনসার সদস্যদের বদলি, ফ্রিজ ও ব্লক অবমুক্তকরণের নামে তিনি বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্য সহ বিভিন্ন ব্যক্তির নিকট হতে বিপুল পরিমাণ নগদ অর্থ আত্মসাৎ করে। এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে বাহিনী হতে চাকুরিচ্যুত করা হয়। চাকুরিচ্যুত হওয়ার পরও দুলু মিয়া তার অনৈতিক কার্যক্রম বন্ধ না করে আরও বেপরোয়া হয়ে ওঠেন। বর্তমানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ও সরাসরি ফোন কলের মাধ্যমে বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের পছন্দমতো স্থানে সংযুক্ত বা বদলি করা এবং নিয়োগ বাণিজ্য সহ সাধারণ আনসার সদস্যদের ফ্রিজ হতে অবমুক্তকরণ, বদলি, অফার প্রাপ্তি সহ বিভিন্ন ধরনের মিথ্যা আশ্বাস দিয়ে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লক্ষাধিক টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিচ্ছে। দুলু মিয়ার বিরুদ্ধে বিভিন্ন থানায় প্রতারণা ও অর্থ আত্মসাৎ সংক্রান্ত একাধিক জিডি ও মামলা রয়েছে এবং তিনি বর্তমানে অজ্ঞাত স্থান থেকে এসব অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করছেন। সাম্প্রতিক সময়ে তিনি একাধিক ভুয়া ফেসবুক আইডি খুলে বাহিনীর বিভিন্ন সদস্যদের ছবি প্রোফাইল হিসেবে ব্যবহার করছেন এবং বিভিন্ন কর্মকর্তাদের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে বাহিনীর সদস্যদের আস্থা অর্জনের চেষ্টা চালিয়ে প্রতারণামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। বাহিনীর পক্ষ হতে সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রতারক দুলু মিয়া বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কোনো সদস্য নন। তিনি চাকুরিচ্যুত সাবেক সদস্য এবং বাহিনীর সাথে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। অর্থের বিনিময়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কোনো নিয়োগ, বদলি, সংযুক্তি বা বিশেষ সুবিধা গ্রহণের সুযোগ নেই। কেউ এ ধরনের প্রলোভন দেখালে প্রলুব্ধ হবেন না। সন্দেহজনক ফোন কল, মেসেজ বা সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি সম্পর্কে সবাইকে সতর্ক থাকা এবং উক্ত মাধ্যম দ্বারা প্রলুব্ধ করার চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে।